হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আপনাদের সামনে মজাদার আরেকটা ডিজার্ভের ভিডিও নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। সেটা হলো, আমরা যারা ফালুদা বানাতে মনে করি ঝামেলা হয় তাদের জন্য কিন্তু আজ একটি সহজ পদ্ধতিতে কিভাবে আপনারা ফালুদা তৈরি করবেন সেটা আজ আপনাদের বলিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু রাঁধুনি ফালুদা মিক্স মশলা আছে। এখন কিন্তু আপনারা ঝামেলা মুক্ত ছাড়াই দোকান থেকে কিনেই মজাদার এই ফালুদাটা তৈরি করতে পারবেন। এখন চলুন প্যাকেটটা খুলি, খুলে আপনাদের দেখাই এই প্যাকেটে আপনারা কি কি পেয়ে যাবেন, যেটা পেলে আপনাদের ফালুদাটা তৈরি করতে একদম রেস্টুরেন্টের থেকেও বেশি মজাদার হবে। এখানে দেখতে পাচ্ছেন একটি বড় প্যাকেট আর ছোট ছোট দুটি প্যাকেট। এটা একটি প্যাকেট আর একটি প্যাকেট আছে, এটি হলো জেলি প্যাকেট। এই জেলি প্যাকেট দিয়ে কি করে জেলি তৈরি করতে হয় সেটা আজ আমি আপনাদের দেখিয়ে দিব। আমি আপনাদের দেখিয়ে দিব। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি এক কাপ পানি নিয়ে নিয়েছি। আপনারা কিন্তু প্যাকেটের গায়ের ওপরে কতটুকু পানি লাগবে সেটা দেওয়া থাকে, তবুও আমি বলে দিচ্ছি। এখানে এক কাপ পানি নিয়ে আমি একটি প্যাকেট ছিঁড়ে নেব। একটি প্যাকেট ছিঁড়ে তারপর এই পানির উপরে সুন্দর করে দিয়ে দিব। আর পানিটাকে জাল করতে হবে চার থেকে পাঁচ মিনিট। পাঁচ মিনিট জাল করলে দেখবেন আপনার জেলিটা যেই পাত্রে সেট করবেন আপনি আপনি কিন্তু জেলিটা সেট করা হয়ে যাবে। আর এই জেলি ফিক্সটা কিন্তু অনেক মজাদার সুন্দর একটি ফ্লেভার। আপনারা কিন্তু কম জাল করবেন না, তাহলে কিন্তু আপনাদের জেলি ফিক্সটা হবে না। আমি বলে দিচ্ছি পাঁচ থেকে ছয় মিনিট জাল করবেন, দেখবেন সুন্দর করে যে পাত্রে আপনি জেলিটা করতে চাবেন ওই পাত্রে কিন্তু অটোমেটিকলি আপনার জেলিটা হয়ে যাবে। আর এটাকে পাঁচ মিনিট আমি ছয় পাঁচ থেকে সাত মিনিট জাল করেছি। আপনারা চাইলে পাঁচ থেকে ছয় মিনিট জাল করলে অটোমেটিক দেখবেন আপনাদের এই জেলিটা তৈরি হয়ে গেছে। এখন শুধু আলতো হাতে এটাকে নাড়াচাড়া দিয়ে দিতে হবে যাতে নিচে না লেগে যায়। এখন কিন্তু মোটামুটি আমার জেলিটা তৈরি করা হয়ে গেছে। এখন কিন্তু আমি পাঁচ থেকে ছয় মিনিট এটাকে জাল করে নিয়েছি। এখন শুধু চুলাটা নাম অফ করে তারপর যে পাত্রে আমি সেট করব ওই পাত্রে আমি এটাকে ঢেলে দেব। এখন কিন্তু আমার জাল করাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি প্লেটের উপর এটাকে ঢেলে দেব। আর এটা দেখবেন ঠান্ডা হলে আপনি আপনি জেলিটা হয়ে যাবে। এখন আমি আবারও ওই পাত্রে সেম পাত্রেই আর এক মগ পানি দিয়ে দেব, মানে এক এক মগ পানিটা দিয়ে এটাকে এক কাপ বলতেও পারেন, এক মগও বলতে পারেন। আমার দিকের দিকে বেশি মগ বলা হয় তাই মগই বললাম। এখন কিন্তু আমি এক মগ আবারও পানি দিয়ে অরেঞ্জ কালার কালার জেলিটা আবারও পানিতে দিয়ে দিলাম। অরেঞ্জ কালারটা দিয়েও আমি কিন্তু খুরচুন দিয়ে বারো করে নাড়াচাড়া দিচ্ছি যাতে সুন্দর করে সব কিছু মিলিয়ে যায়, কারণ এর জেলি প্যাকেটে সব কিছু দেওয়া থাকে, আপনাকে এক্সট্রা কোনো কিছুই ব্যবহার করতে হবে না। এখন কিন্তু আমি জেলিটাকে অবনত নাড়তেই থাকবো, এটাকেও চার থেকে পাঁচ মিনিট ভালো করে জাল করে নেব।
আপনারা কিন্তু ভুলেও দু তিন মিনিট জাল করে আবার জেলিটা নামিয়ে নেবেন না, তাহলে কিন্তু আপনার জেলিটা জমাট বাঁধবে না। আর আপনার ফালুদাটা তৈরি করলে যে সুন্দর মানে সাজাতে ডেকোরেশন করতে চাবেন ওটা করতে পারবেন না। এখন দেখতেই পাচ্ছেন আমার তিন মিনিট অলরেডি হয়ে গেছে। তারপরও কিন্তু আমি অবনরত নাড়তেই আছি যাতে পাঁচ মিনিট থেকে ছয় মিনিট এটাকে ভালো করে জাল করে নেওয়া যায়। আপনাদেরও বলে দিই, আপনারাও চার থেকে পাঁচ মিনিট একটু ভালো করে জাল করে নেবেন। আর একদম সহজ পদ্ধতিতে, ঘরোয়া পদ্ধতিতেই কিন্তু আপনি কিন্তু রেস্টুরেন্ট থেকে ভালো ফালুদা তৈরি করতে পারবেন। তারপর এইভাবে কিন্তু ভালো করে নাড়াচাড়া দিতেই থাকবেন যাতে নিচে না লেগে যায়, কারণ যেহেতু এটা জেলি প্যাকেট, তারপরে নিচে লাগার সম্ভাবনা থাকে, এই জন্যই আপনারা অবনরত এটাকে নাড়তে থাকবেন। ওই চার পাঁচ মিনিট জাল, জাল করার সময় কিন্তু আপনারা কখনো খুন্তিটা হাত থেকে ছাড়বেন না, ছাড়লে কিন্তু নিচে জমি জেলিটা জমাট বেঁধে যাবে। এখন কিন্তু আমার এই জেলিটাও হয়ে গেছে। এখন এটাকে আরেকটি পাত্রে ঢেলে দিচ্ছি। আমি আরেকটি প্লেটের উপর ঢেলে দিচ্ছি। এটাও ঠান্ডা হলে আপনি আপনি জেলিটা বেঁধে যাবে। এখন আমি বসিয়ে দিব একটি পাত, মানে যেই ভিতরে যে প্যাকেটটা ছিল ওই প্যাকেটটা আমি ঢেলে দিয়ে খাচ্ছি। আপনাদের কী কী আছে এখানে আছে নুডলস, তারপর সাবুদানা, তারপরে চিনি, তারপরে কিশমিশ, একসাথেই কিন্তু এই প্যাকেটে সব কিছু থাকে। আপনাকে এক্সট্রা কিছুই ব্যবহার করতে হবে না, যেটা ব্যবহার করতে হবে সেটা শুধু এখানে ব্যবহার করতে হবে আপনাকে দুধটা। এখন দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু মোটামুটি সব কিছু দেওয়া আছে। এখন আমি যেটা করব সেটা হলো এখানে এক চুলাতে আমি এখন একটি পাত্র বসিয়ে দিব। পাত্রটা বসিয়ে দিয়ে তারপর এখানে এক কেজি দুধ দিয়ে দিব। আমি দুধটা একটু ছেঁকে দিচ্ছি, কারণ আমি দুধটা নেওয়ার সময় ছেঁকে রাখি, তারপর আবার রান্না করার সময় একটু ছেঁকে রাখি। এখন কিন্তু আমার দুধটা দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব এক এক বাটি, ছোটো বাটির এক বাটি দুধ, একশো গ্রামের মতো দুধটা দিয়ে দিয়েছি, গুঁড়ো দুধ। এটা আপনি দিলেও পারেন, না দিলেও পারেন, দিলে আপনার ফালুদার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে। এই জন্য আমি গুঁড়ো দুধটা ব্যবহার করেছি। আপনাদের যদি ভালো লাগে দিতেও পারেন, আর না ভালো লাগলে না দিলেও চলবে। এখন কিন্তু এটাকে আমি অবনরত নাড়তেই থাকবো যতক্ষণ ধরে দুধের বলকটা না চলে আসবে। আপনারা কিন্তু দুধের বলক আসলেই ফালুদার মিক্স প্যাকেটের উপকরণগুলো এই দুধের উপরে দিয়ে দিবেন। এখন কিন্তু অবনরত আমি নাড়তেই আছি, কারণ নাড়ার কারণ হলো নিচে দুধটা যেন জমাট না বেঁধে যায়। এখন আমার দুধটা কিন্তু বলক চলে এসেছে। এখন কিন্তু রাঁধুনির ফালুদার মিক্স প্যাকেটটা আর যে উপকরণগুলো ছিল এটা আমি দুধে দিয়ে তারপর অবনরত নাড়তে আসি। আর এই এখন আর চামিচটা হাত থেকে রাখাই যাবে না, আপনারা কিন্তু অবনরত শুধু নাড়তেই থাকবেন, কারণ দুধটা বলক এসে পড়ে যাবে আর নুডলসগুলো সাবুদানা কিন্তু নিচে লেগে যাবে। আপনাদের বলে দেওয়ার কারণ হলো আপনারা যারা ফালুদা রান্না করতে পারেন তারা তো পারেনি, আর যারা না রান্না করতে পারেন তারা যেন ভুল করেও উলট পালট কিছু না হয়ে যায়, এই জন্য আপনাদের জন্য সহজভাবে আমি সব কিছু বলে দিচ্ছি। আপনারা কিন্তু এই চামিচটা হাত থেকে রাখবেনই না, অবরত শুধু এটাকে নাড়তেই থাকবেন যাতে নুডলস তারপর সাবুদানাগুলো না লেগে যায়, কারণ সাবুদানাটা একটু আঠালো ভাব থাকে সবসময় আমরা জানি। এই জন্য সাবুদানাটাকে অবনরত নাড়তে হবে।
নিচে যতক্ষণ না লেগে যায়। আর এটাকে এতক্ষণ ধরে আমরা জাল করব যতক্ষণ না সব কিছু একসাথে ফুটে তারপরে ঘনত্ব চলে না আসবে। এখন কিন্তু আমরা এটাকে অবনত্ব শুধু নাড়তেই আসি নাড়তেই আসি, যতটা নাড়ার দরকার অতটাই নাড়ছি। এখন কিন্তু দেখতে পাচ্ছেন মোটামুটি কিন্তু দুধটা ঘনত্ব চলে আসছে আর সব কিছু একসাথে ফুটেও গেছে। দেখাইয়া দিতেছি যাতে আপনাদের সুবিধা হয়, আপনারা এভাবে মজাদার ফালুদা আপনাদের বাসায় তৈরি করতে পারেন। এখন কিন্তু দেখতে পাচ্ছেন কতটা ঘনত্ব চলে আসছে। তারপরও কিন্তু আমি চুলার আঁচটা বন্ধ করিনি, এটাকে নাড়ছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমি আর দুই তিন মিনিট ভালো করে জাল করে তারপরে গ্যাসটা অফ করে দেব। এখন কিন্তু দু তিন মিনিট জাল হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিয়েছি। চলুন এখন আমি ফালুদাটা কি দিয়ে সাজাবো সেটা নিয়ে কাটছি। এখন আমি একটি কলা সুন্দর করে ছিলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কলাটা কেটে তারপর সুন্দর করে ছিলিয়ে নেওয়ার কারণ হলো এই ফালুদার মাঝে আমি কলাটাও ব্যবহার করব। আপনারা চাইলে এখানে আপনাদের মন মতো সব রকম ফ্রুটস ব্যবহার করতে পারবেন। আমার কাছে মনে হয় কলা, তারপর আপেল, তারপর আঙ্গুল ফল, এগুলা দিয়ে ফালুদা খেতে আরও বেশি মজাদার হয়। কিন্তু আমার হাতের কাছে যেহেতু আঙ্গুল ফল ছিল না, তাই আমি কলা আর আপেলটাই দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে অনেক রকমের ফ্রুটসই মানে ফলই ব্যবহার করতে পারবেন। এখন কিন্তু আমি ছুরির সাহায্যে কলাটা কুচি কুচি করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গোল শেপ দিয়েও কলাটা কাটতে পারবেন। আমি যেহেতু দুটি কলা ইউজ করব, তাই আমি দুটি কলা দুটি শেপ দিয়ে কাটবো। এটা একটু আবার গোল সেট শেপ দিয়ে পরে কাটছি। আপনাদের খুশি মতো আপনারা কিন্তু ফলগুলো কেটে নিতে পারেন। এখন কিন্তু আমি কলাগুলো কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন ছুরিতে যেহেতু একদম কলাটা একটু লেগে লেগে যাচ্ছে, আপনারা চাইলে একটু পাতলা করতেও পারেন, মোটা করতে পারেন। এখন কিন্তু আমার কলা কাটা ডান। এখন কাটবো আপেল। আপেলটা কেটে তারপর আমি কিন্তু এটাকে সাজাতে যাব। এখন আপেলটা আগে কুচি কুচি করে কেটে নিই। বুকের সাইজটা যেহেতু একটু শক্ত থাকে, বুকের সাইজটা ফালিয়ে তারপরে আপেলটা কাটাটাই ভাটার। আর আপনারা যদি চান একটু বড় করেও কাটতে পারবেন, আর না হয়তো আপনাদের মন মতো শেপ দিয়ে তারপর আপেলগুলো কেটে নেবেন। এখন কিন্তু আমি একটু বড় সাইজও করছি, ছোটো সাইজও করছি, দুই সাইজ মিলিয়েই কিন্তু আপেলটা কেটে নিচ্ছি। আপনাদের যাদের যেইভাবে ভালো লাগে আপনারা সেইভাবেই কিন্তু আপেলগুলো কেটে নিতে পারেন। আপেলগুলো কাটা হয়ে গেলে তারপর কিন্তু আমি এটাকে নিয়ে সাজিয়ে দিব। এখন কিন্তু আমার আপেলটা অলরেডি মোটামুটি কাটা কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি কিন্তু এখানে পুরো একটা আপেল ব্যবহার করেছি। আপনারা চাইলে আপেল একটাও ব্যবহার করতে পারেন, আবার বেশিও ব্যবহার করতে পারেন। আপনারা যদি ফলটা বেশি খেতে ভালোবাসেন তাহলে ফলটা একটু বেশি অ্যাড করবেন। আমার কাছে মনে হয় সব কিছু সমান সমান হলেই মনে হয় ফালুদাটা খেতে বেশি মজাদার হবে। এখন দেখতেই পাচ্ছেন আমার জেলিগুলো একদম জমে গেছে। এখন আমি জেলিগুলো একটি ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নেব। আগে ছোট ছোট করে লম্বা লম্বা করে দাগ দিয়ে কিভাবে জেলিগুলো কাটছি, আপনারা চাইলে এখানে কিন্তু ছোট বড় শেপ দিতে পারেন, আবার আপনাদের মন মতো করেও শেপ দিয়ে জেলিগুলো কাটতে পারেন। এখন কিন্তু আমি একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। দুটোটা জেলি কিন্তু আমি একসাথে একভাবে কেটে নেব। তারপর আমি কিন্তু সুন্দর করে সব কিছু একসাথে সেট করে দেব। এখন দেখতে পাচ্ছেন একটি জেলি আমার কাটা হয়ে গেছে, পরের জেলিটাও আবার আমি কেটে নেব।
দেখতে পাচ্ছেন জেলুগুলো কিন্তু আপনারা চাইলে আবার নর্মাল ফ্রিজও রেখেও সংগ্রহণ করতে পারবেন। আমি কিন্তু বাইরেই রেখে দিয়েছিলাম, এই জন্য কিন্তু আমার জেলিগুলো একদম শক্ত হয়নি, মোটামুটি অল্প একটু নরম রয়েছে। আমি চাইলে কিন্তু ফ্রিজে রাখতে পারতাম। আমার কাছে মনে হয়েছে জেলুগুলো এভাবে বেজে গেছে, কিন্তু পরবর্তীতে যখন আমি জেলুগুলো তুলতে গেছিলাম তখন একটু হালকা হালকা লেগে গেছে। তার মানে একটু ফ্রিজে রাখলে মনে হয় পুরো মতো শক্ত হয়ে যেত। এমনি কিন্তু জেলিটা পুরো মতো হয়ে গেছিলো, কিন্তু একটু এই সবুজ কালারটা একটু নিচে নরম টাইপের রয়ে গেছে, এই জন্য একটু ছুরিতে এঁটে গেছিলো, কিন্তু ওইভাবে কিন্তু আটেনি। কিন্তু আরটু শক্ত হলে যেমন জেলিটা হাতে ধরার সাথে সাথে হাতে উঠে আসতো। এখন কিন্তু আমার জেলিগুলো কাটা শেষ, দেখতেই পাচ্ছেন। এই যে নিচেগুলো আমি কিন্তু বলে দিয়েছি আমার জেলিটা নিচে একটু লেগে গেছে, কারণ এই জেলুগুলো একটু ফ্রিজে রাখলে হয়তো আরটু শক্ত হতো, কিন্তু জেলিগুলো একদম পারফেক্ট আসছিল। আর এই জেলুটা একটু আগে বানানো ছিল, তাই এটা আর বাজেনি, অটোমেটিকলি কিন্তু এটা উঠে গেছে। দেখতেই পাচ্ছেন জেলুর সাইজগুলো কিন্তু আমি একটু বড় করে নিয়েছি, আপনারা যদি চান তাহলে একটু ছোট করে নিতে পারেন। এখন শুধু ডেকোরেশন করন পালা। এখন কিন্তু কিছু ফল আমি আগে যে হাঁড়িতে ফালুদাটা রান্না করেছি ওই হাঁড়িতে দিয়ে দিচ্ছি, আর কিছুটা আমি যেই পাত্রে সেট করব ওই পাত্রে দিয়ে দিব। এখন কিন্তু এখানে মোটামুটি আমি অনেকগুলো ফল জেলু সব একসাথে দিয়ে তারপর ডেকোরেশন করব। তারপর কিন্তু আমি আপনারা চাইলে এখানে আরেকটা অপশনাল আছে, আপনারা কিন্তু এখানে আপনাদের মন মতো ফলও দিতে পারবেন, আবার চাইলে রোয়াবজাও দিতে পারবেন। এখন যেহেতু রমজান মাস না, এখন কিন্তু মানে রোয়াবজাটা পেতে একটু কষ্টকর হবে। এখন আমি যে বাটিতে সেট করব ওই বাটিতে আগে কিছু জেলু দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দিব কিছুটা ফ্রুটস, ফ্রুটস দিয়ে তারপরে কিন্তু আমি ফালুদা সেট করে দেব। দেখতেই পাচ্ছেন এখন আমি ফালুদা দিয়ে দিচ্ছি। ফালুদাটা দিয়ে এখানে আমি একটা আইসক্রিম ব্যবহার করব, আবার কিছু ফুল মানে ফলও এর উপরে দিয়ে একটু সাজিয়ে দিব। আপনারা আপনাদের মন মতো এটাকে সাজিয়ে নেবেন। এখন কিন্তু ফলগুলো আমার দেয়া হয়ে গেছে। এর উপরে কিছুটা ঠান্ডা আইসক্রিম আমি দিয়ে তারপর এটাকে ঠান্ডা ঠান্ডা করে পরিবেশন করে দিব। খেতে যে কি মজাদার হয়েছে এই ফালুদাটা আপনাদের আমি কি বলবো। এখন বাদবাকিটি আমি আরেকটি বল নিয়ে নিয়েছি, ওই বলের উপরে কিছুটা ফ্রুটস আগে দিয়ে তারপর কিন্তু ফালুদাগুলো আমি ঢেলে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে ফালুদাটা, খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। আপনারা চাইলে কিন্তু রেস্টুরেন্ট থেকেও ভালো ফালুদা বাসায় তৈরি করে খেতে পারবেন। অসাধারণ মজা ছিল এই ফালুদাটা, কি বলবো। আপনারা যদি একবার এভাবে ফালুদা তৈরি করে আপনার আত্মীয় স্বজনরে খাওয়ান, জিজ্ঞাসা করবে আপনারা কোন রেস্টুরেন্ট থেকে এনে তাদের এই ফালুদাটা খেতে দিয়েছেন। এরা বিশ্বাসই করতে চাইবে না এত মজাদার ফালুদা আপনি আপনি নিজের হাত দিয়ে তৈরি করে এদের জন্য বানিয়েছেন। একবার হলো বাসায় এভাবে ট্রাই করে দেখবেন কত যে মজার ছিল এই ফালুদাটা, কি বলবো। You are best ফালুদা. আপনারা যদি চান তাহলে কিন্তু আমার ভিডিওটা না টেনে ফুল ভিডিওটা দেখলে অটোমেটিকলি কিন্তু এই ফালুদাগুলো তৈরি করতে পারবেন। এখন আইসক্রিমটা দেওয়ার সাথে সাথে কিন্তু ফালুদার মানে রূপটাই চেঞ্জ হয়ে গেছে, এত মজার ছিল। আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটা দেখছেন তারা আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।